Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, একেই বলে যেচে বিপদ ডেকে আনা, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেচে বিপদ ডেকে নিয়ে এলেন। হকার উচ্ছেদ নিয়ে হঠাৎ করতে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত উদ্বিগ্ন হয়ে উঠলেন আর কেনই বা হকার উচ্ছেদের জন্য এত তৎপর হলেন, সেটা ভেবে আমরা পাচ্ছি না। অনেকেই বলছেন যে শহর অঞ্চলে অর্থাৎ আরবান এলাকায় তৃণমূল কংগ্রেসের ভোট কমে গেছে, তৃণমূল কংগ্রেস অনেকটাই ভোট হারিয়েছে, মধ্যবিত্ত সম্প্রদায়ের ভোট বিজেপির দিকে গেছে। এই রাগ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই কাজটা করেছেন, অর্থাৎ হকার উচ্ছেদের নির্দেশ দিয়েছেন। হকার উচ্ছেদ হলে শহরবাসীর মন পাওয়া যাবে, এই আশা এবং প্রত্যাশা তিনি রেখেছেন। আসল ব্যাপার হলো, এই যে হকার যে বসানো হয়, সেটা বামেদের আমলেই বলতে পারেন বা তৃণমূল কংগ্রেসের আমলেই বলতে পারেন, এই হকার বসানোর পেছনে কারা থাকেন? বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের অবদান সবচেয়ে বেশি থাকে। শাসক দলের নেতারাই হকারদের কাছ থেকে কিছুর বিনিময়ে তারা হকারগুলোকে বসান বেআইনিভাবে। একটা সময় হকার সংগ্রাম কমিটির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে হকারদের জন্য একটা করে আইডেন্টি কার্ডের ব্যবস্থা করুক কলকাতা পুরসভা, কিন্তু করা হয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়নি। রাস্তাঘাটে যেখানে খুশি হকার বসে যাচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বৈঠক করলেন, প্রশাসনিক বৈঠক, তিনি হকারদের সময় দিলেন, কিন্তু তার আগে তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। এই হকার উচ্ছেদকে কেন্দ্র করে আপনাদের মনে আছে যে সুভাষ চক্রবর্তী অপারেশন সানশাইন করতে গিয়ে ধাক্কা খেয়েছিলেন, কারণ এটা রুটি রুজির প্রশ্ন। এই যে বেকারত্ব বেড়েছে, এত বেকার সংখ্যা বাড়ছে, এই বেকার ছেলে মেয়েগুলো কোথায় যাবে? তারা যদি একটা দুটো হকারি করতে না পারে, একটু ঘুগনি পাউরুটি যদি বিক্রি করতে না পারে, চপ মুড়ি যদি বিক্রি করতে না পারে রাস্তায় দাঁড়িয়ে, কিংবা যদি ঝালমুড়ি বিক্রি করতে না পারে রাস্তায় দাঁড়িয়ে, কিংবা যদি সামান্য কোনো ছোটো ছোটো কাপড়, প্যান্ট, শার্ট এগুলো বিক্রি করতে যেতে না পারে কম দামে, তাহলে তারা যাবে কোথায়? এই প্রশ্নটাই বড় হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন কয়েকদিন আগে, আবার আজকেই তিনি নির্দেশ প্রত্যাহারের মতো করে বললেন, এক মাস সময় দিলাম হকারদের, হকারের একটু গুটিয়ে নেক, তারপরে যা হবার।
এরপরে আবার শুরু করলেন পার্কিং জোন নিয়ে। আচ্ছা, এই পার্কিং জোনের বিজনেসটা কাদের? পার্কিং জোনের যে বিজনেস, এটা পুরোপুরি নিয়ন্ত্রণ করে শাসক দলের নেতারা, সকলেই জানেন। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় মাথা নিচু করে বা মাথা উঁচু করে যেভাবে পার্কিংয়ের বিরুদ্ধে তিনি বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে লড়াই করছেন, বলছেন জমিদারি নয় এটা, কাকে বলছেন? পুলিশ কার? তার পুলিশ। প্রশাসন কার? তার প্রশাসন। তো তারা যদি এই ব্যাপারটা ঘটিয়ে থাকেন, দায়টা তারই উপরে পড়ে। এটা কেন করছেন? এটা যেমন একটা কারণ। অন্যদিকে আজকে এই ঘটনাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক ব্লুপ্রিন্ট বা রাজনৈতিক কৌশল, হকার উচ্ছেদের কথা বলে শহর অঞ্চলের মধ্যবিত্ত শ্রেণীর মানুষের মন পাওয়ার যে চেষ্টা, সেটা কার্যত বুমেরাং হয়ে গেল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হঠাৎই আবার বাঘ হয়ে উঠলেন, নেতা হয়ে উঠলেন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পর শুভেন্দু অধিকারী খানিকটা মিউমিউ করছিলেন, চুপ করে গিয়েছিলেন, অনেকটা হারিয়ে গিয়েছিলেন বলা যায় বাংলার রাজনীতি থেকে। তিনি হঠাৎই আবার জেগে উঠলেন। যেমন করে 2006 সালে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে 2006-এর পর, ছয়ের বিধানসভার পর সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে জেগে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক একই রকমভাবে সক্রিয় হলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজকে বললেন যে হকার উচ্ছেদ হবে আমার উপর দিয়ে, বুলডোজারের সামনে আমি দাঁড়াবো। এই শুভেন্দুকে রাজনীতির পথে এগিয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভ্রান্ত রাজনীতি দায়ী হবে না তো? এটাই বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। একই সঙ্গে শুভেন্দু অধিকারী আজকে যে বিষয়টি সবার সামনে এনেছেন, মূল্যবৃদ্ধির প্রসঙ্গটা এনেছেন, একই সঙ্গে তিনি এনেছেন বিদ্যুতের মূল্যবৃদ্ধি, বিদ্যুতের দাম নীরবে নিভৃতে লোকসভার ভোটের চলাকালীন সময়ে সিএসসি যেভাবে বাড়িয়েছে তা অকল্পনীয়। মমতা বন্দ্যোপাধ্যায় হকার উচ্ছেদ নিয়ে এত কথা বলছেন, কিন্তু সিএসসির যে বিল বেড়ে গেল, তার যে মধ্যবিত্তের উপরে, নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর উপরে, কলকাতা কেন্দ্রিক যারা বসবাস করে তাদের উপরে যে চাপ তৈরি করলো এই বিদ্যুৎ দপ্তর, সে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নীরব রইলেন। আজকে শুভেন্দু অধিকারী আলটিমেটাম টাইম দিয়ে দিয়েছেন, একবারে টাইম মেপে দিয়েছেন, এক সপ্তাহের মধ্যে যদি এর বিহিত না করে রাজ্যের রেগুলেটিং অথরিটি, তাহলে তিনি রাস্তায় নামবেন। অর্থাৎ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় শহরবাসীর মন পাওয়ার জন্য হকার উচ্ছেদে নামলেন, হকারদের কর্মসংস্থান, হকারদের রুটি রুজির উপর আঘাত দিলেন, অন্যদিকে বিদ্যুৎ মাসুলের বৃদ্ধি নিয়ে শুভেন্দু অধিকারীর একটিমাত্র প্রতিক্রিয়ায় এই কলকাতা শহরে বা শহর কেন্দ্রিক এলাকায় বিজেপির জনপ্রিয়তা আরও খানিকটা বেড়ে গেল। কারণ মনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও খুব ভালো করে জানেন যে ভোট ব্যাংক একটা বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে বিজেপির দিকে ঝুঁকছে। বিশেষ করে সংখ্যাগুরু সম্প্রদায়ের একটা বড় অংশ বিজেপির দিকে ঝুঁকেছে এবং মধ্যবিত্ত শ্রেণী, শহরকেন্দ্রিক মধ্যবিত্ত শ্রেণীর সেই অংশটা এসেছে। বিদ্যুতের বিল, বিদ্যুতের বৃদ্ধি বা বিদ্যুতের যে স্ল্যাব বৃদ্ধি করা হয়েছে, যার ফলে বিদ্যুতের হঠাৎ করতে বিল অনেকটাই বেড়ে যাচ্ছে, মানুষের উপরে চাপ তৈরি হচ্ছে, সেটা মধ্যবিত্ত সম্প্রদায়ের উপর চাপ তৈরি হয়েছে। সেই চাপটাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আরেকটা চাপ তৈরি করে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এতদিন ধরে যে রাজনীতি করছিলেন সেটা মমতার পক্ষে খুব সুবিধে ছিল। তিনি হিন্দু মুসলমান করছিলেন, তিনি এদেশের মুসলমানদেরকে, এই রাজ্যের মুসলমানদেরকে যোগী রাজ্য করা দিয়ে স্বপ্ন দেখাচ্ছিলেন, যার ফলে মুসলিম ভোটের বড় অংশ চলে যাচ্ছিল তৃণমূলের দিকে। তা অন্যান্য কারণও আছে, সেটা নিয়ে আমরা পরে ব্যাখ্যা করব, পরে বলবো যে কি কি কারণে এই রাজ্যের বাঙালি মুসলিম ভোট এখনও তৃণমূলের দিকে ঝুঁকে রয়েছে, তার ব্যাখ্যা আমরা দেব। তো তার আগে শুভেন্দু অধিকারী যে রাজনৈতিক কৌশলটা আজকে নিলেন, বিশেষ করে সিএসসি ইস্যুতে, হকার উচ্ছেদ ইস্যুতে, এই দুটোই কিন্তু তিনি সাধারণ মানুষের নজর কেড়েছেন বলে আমাদের মনে হয়েছে। শুভেন্দু অধিকারী যদি জাতপাতের ধর্মভিত্তিক রাজনীতি বাদ দিয়ে যদি মানুষের দাবিগুলোকে সামনে রেখে তিনি আন্দোলনে মন দেন এবং কাজ শুরু করেন, অচিরেই তিনি আবারও জনপ্রিয়তার শীর্ষে পৌঁছাতে পারেন। কারণ শুভেন্দুকে মনে রাখতে হবে, এই রাজ্যে তিনি যতই হিন্দু মুসলমানের বিভেদে রাজনীতি করবেন, ততই তিনি কিন্তু ব্রাত্য হয়ে যাবেন সমাজ থেকে, রাজনীতি থেকে। আজকে শুভেন্দুর কাছে বড় চ্যালেঞ্জ, যেভাবে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিজেপির বিপর্যয় ঘটেছে পশ্চিম বাংলায়, সেই বিপর্যয়ের দায় এবং দায়িত্ব শুভেন্দুকে নিতে হতো। কিন্তু যদি শুভেন্দু এই মুহূর্তে হকার উচ্ছেদ এবং বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে যে অবস্থান নিয়েছেন, এই অবস্থানের পরিপ্রেক্ষিতে সমস্তটাই রাজনীতিটা ঘুরে যেতে পারে শুভেন্দুর দিকে। তাহলে প্রথমত আমার মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় হকার উচ্ছেদ নিয়ে যে রাজনীতি করার চেষ্টা করলেন বা যে কৌশল অবলম্বন করলেন সেটা বুমেরাং হলো তার দিকেই। সেজন্যেই তিনি বলতে বাধ্য হলেন, আমি এক মাস সময় দিলাম হকারদের, যাতে তারা একটা গুছিয়ে নিতে পারেন। কারণ প্রথম কথাটাই হচ্ছে, এই যে হকাররা বেআইনিভাবে যে রাস্তায় বসেছে, এই বেআইনিভাবে বসার নেপথ্যে কিন্তু সমস্ত দায় এবং দায়িত্ব বর্তমান মমতা প্রশাসনের দায়িত্ব নিতে হবে। অন্যদিকে শুভেন্দু অধিকারী এই ঘটনাটিকে সামনে রেখে যেভাবে বললেন আমি বুলডোজারের সামনে দাঁড়াতে রাজি আছি হকার উচ্ছেদের বিরুদ্ধে, আরেকটা কথা তিনি বলেছেন, খুব মারাত্মক কথা, যে হকার উচ্ছেদ যদি করতে হয় গার্ডেন নিচে করতে হবে, তপসিয়াতে করতে হবে, হকার উচ্ছেদ যদি করতে হয় পার্ক সার্কাসে করতে হবে, এনক্রোচমেন্ট যদি বন্ধ করতে হয় পার্ক সার্কাসে করতে হবে, বা মুসলিম এলাকাগুলোর দিকে তার নজর ছিল। যদি এই পরম্পরাটা বজায় থাকে তাহলে আমাদেরও দাবি হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হকার উচ্ছেদ করছেন, তাহলে একটা উচ্ছেদ তো করে দেখান মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়াকাফ স্টেটগুলোর উপরে যেভাবে দখলদারি চালিয়েছে, আপনার প্রশাসনকে কাজে লাগিয়ে শাসক দলের একটা অংশ সেগুলো দখলমুক্ত করে আপনি এই সমাজের কাছে নিজেকে দৃষ্টান্তকারী একজন প্রশাসক হিসাবে আত্মপ্রকাশ করার কথা বললে হবে না, কাজটা করে দেখাতে হবে। শুভেন্দু অধিকারী যে প্রতিক্রিয়াটা দিয়েছেন আর যে প্রতিক্রিয়া তিনি সামনে এনেছেন, তার ফলে আগামী দিনে হকার ইস্যু এবং বিদ্যুতের মাসুল বৃদ্ধির ইস্যুতে তৃণমূল কংগ্রেস শহরকেন্দ্রিক এলাকায় আরও যদি কণ্ঠাসা হয়ে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। আজ এই পর্যন্ত।